তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে এই ধরনের এমসিকিউ প্রশ্নগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন। তো কিভাবে এই সমস্ত লজিক প্রশ্নের উত্তর তোমরা করবে তোমরা দেখে নাও। আরেকটা কথা মনে রাখবে, এটা শুধু এমসিকিউ নয়, এই প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো তাহলে যেমন এমসিকিউতে উত্তর দিতে পারবে, ঠিক তেমনি কিন্তু এসএকিউতেও দিতে পারবে। তো পুরোটা কিভাবে এর উত্তরটা হচ্ছে তোমরা দেখে নাও, ঠিক আছে? আর একটা কথা, এখানে এটুকু শুধু প্রশ্ন নয়, এই প্রশ্নের উত্তর জানতে পারলে তুমি হাজার হাজার প্রশ্নের উত্তর তুমি নিজেই দিতে পারবে, ঠিক আছে? তো চলো প্র্যাকটিস সঙ্গে লজিকটা নতুন করে শেখা পুরোটাই হয়ে যাচ্ছে। সঙ্গে যারা নতুন আমার চ্যানেলে philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন আমি কমপ্লিট করে দিয়েছি। লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে হয়, পুরো টিউশনটা যা অধ্যায় ধরে ধরে লিখে দিয়েছি, লজিক শিখিয়ে দিয়েছি, কমপ্লিট করো, একটাও প্রশ্ন বাদ যাবে না। আর তুমি আমার ক্লাস করবে আর লজিকের প্রশ্নের উত্তর দিতে পারবে না, এটা হতেই পারে না। তো প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস চলছে। যেমন বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে প্রোফাইলটা ভিজিট করে এই ক্লাসটা করে বাকি ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে যে কত ধরনের লজিক ক্লাস আছে, কত রকমভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে আসে, ঠিক আছে? দেখো বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে কী কী আমি তোমাদের আগে লিখিয়েছি, এমসিকিউ আর এসএকিউ মুখস্থ করতে দিয়েছি, তারপর সমস্ত লজিক শিখিয়েছি, যত ধরনের লজিক আসে। তো আজকের মেইন টিউশন কমপ্লিট। আজকের কি এক্সট্রা ক্লাসটা, যে সকল মানুষ হয় প্রাণী, বুলীয় ভাষ্য কী হবে, এর অপশন দেখো এম পি বার, এই যে ম প বার, এগুলো আবার কি, এই প্রশ্ন দেখতেই হবে। তো ঘাবড়ানোর কিছুই নেই, তুমি পারবে। তারপর বি অপশন দেখো ম বার পি প বার, এগুলো কি। তারপর সাদা হাতি নেই, বুলীয় বুলীয় লিপি কী হবে, এরকম বিভিন্ন অপশন দেখছো। হুম, এগুলোর উত্তর কিভাবে করবে। কোনো অধার্মিক নয়, খুবই সোজা, জলের মতো সোজা। কোনো অধার্মিক নয়, অমানুষ, বুলীয় ভাষ্য কী হবে। এই যে ডি বার এম বার, এগুলো আবার কি, কি উত্তর হবে। কোনো কোনো হাতি নয় অসাদা, বুলীয় ভাষ্য কী হবে। তো এখানে এই কটা প্রশ্নের উত্তর শুধু দিতে পারলে নয়, এই কটা প্রশ্নের মানে দিতে পারলেই এই ধরনের যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তরই তুমি দিতে পারবে, ঠিক আছে? আর তো দেখে নাও, দেখো প্রথম প্রশ্ন আমি তোমাদের কি বলেছিলাম, এটা যেমন এমসিকিউ যেমন এমসিকিউর উত্তর দিতে পারবে, ঠিক তেমনি কিন্তু এগুলো উত্তর দিতে পারলে এসএকিউর উত্তরগুলোও তুমি দিতে পারবে, ঠিক আছে? তো তার প্লিজ শুধু আমার রিকোয়েস্ট কি, আমার এই চ্যানেলটার একটা উদ্দেশ্য আছে, ফুল টিউশন আমি বিনামূল্যে পড়াচ্ছি, শুধু রিকোয়েস্ট আমার এই ছোট্ট চ্যানেলটিকে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, যাতে তারাও কিন্তু পরীক্ষাটাকে সমস্ত টিউশনটা পড়ে পরীক্ষা দিতে যেতে পারে। যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয় তো ক্লাস করতেই হবে অধ্যায় ধরে ধরে, ঠিক আছে? তোমার যা যা প্রবলেম তোমার সব পেয়ে যাবে এখানে।
তো দেখো সকল মানুষ হয় প্রাণী, আমি কি শিখিয়েছি তোমাদের লজিকে? আমি তোমাদের প্রথমত শিখিয়েছি যে এ বচন, ই বচন, আই বচন, ও বচন, এই যে চারটা বচনের বুলীয় রূপ। ক্লিয়ার? এ বচনেরটা কি হচ্ছে আমি আগে একটু আমি একটু বলে দিচ্ছি। এ বচনটা মানে কি? এ বচন মানে হচ্ছে এই যে এ বচন মানে হচ্ছে যে S P S P bar is equal to zero, এটা নর্মাল, এটা এ বচনের বুলীয় রূপ বা বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য, ঠিক আছে। আর ই বচনটা কি? ই বচনটা কি? এসপি, আমি ডিটেলস ক্লাসটা দেখে নেবে, প্রত্যেকটা ক্লাস কিন্তু এই ক্লাসটা করে বাকিগুলো অবশ্যই দেখে নেবে, কারণ এক একটা ক্লাস এক এক ধরনের, এক এক রকমভাবে প্রশ্ন আসে পরীক্ষায়, তো তার মধ্যে এটা একটা ক্লাস, ঠিক আছে। তো এসপি ই বচন হচ্ছে S P is equal to zero, R I বচনটা হচ্ছে S P not is equal to zero, আর ও বচনটা হচ্ছে S P bar not is equal to zero. Clear? এই তো হচ্ছে বুলীয় রূপ, এটা হচ্ছে নর্মাল, ঠিক আছে। তো এখানে এবার আমরা কি করব, এখানে আমরা দেখব যেটা সকল মানুষ হয় প্রাণী, বলছে বুলীয় ভাষ্য কি হবে। তাহলে আমাদেরকে এখানে আইডেন্টিফাই করে নিতে হবে সকল মানে কোন বচনের গঠনে আছে। এটা কিন্তু এ বচনের আছে, দেখো সকল মানুষ হয় প্রাণী, তার মানে এ বচনের গঠনে আছে। তখন আমাদেরকে কি করে নিতে হবে, তখন আমাদেরকে কিন্তু এটা মনে রাখতে হবে যে S P bar is equal to, যেহেতু এ বচনে বুলীয় রূপ এটা, এটা আমাদেরকে এবার S P bar is equal to zero. Clear? এবার প্রশ্ন আছে এখানে, এখানে তো আমি S P bar is equal to zero খুঁজে পাচ্ছি না, না খুঁজে পাওয়ার দরকার নেই। এখানে তোমাকে দেখতে হবে যে যে মানুষটাকে ম ধরেছে আর প্রাণীটাকে প ধরেছে, তার মানে এসপি যে ধরতেই হবে এর কোনো মানে নেই। না ধরলে এসপি একটা যে কোনো একটা, যেমন এক্স ওয়াই জেড আমরা অঙ্ক করতাম না, আমরা কি সবসময় এক্স ওই ওই হিসাবে ধরতাম না, এক্স ওয়াই মানে একটা যে কোনো একটা নাম। ঠিক তেমনি হচ্ছে এখানে মানুষটাকে ম ধরেছে, মানুষটাকে না ধরে অন্য শব্দ হিসাবে নামটা ধরতে পারতো, কারণ মানুষটা তো উদ্দেশ্য পদ আর প্রাণীটা তো বিধেয় পদ, তো যা পদ আছে সেই হিসাবে নামটা ধরেছে। তাহলে মানুষটাকে ম ধরেছে আর প্রাণীর শব্দ বিধেয় পদটাকে প ধরেছে। যেমন এটা এস পদ, যেমন এ বচন মানে এস মানে সাবজেক্ট, পি মানে প্রেডিকেট, উদ্দেশ্য পদ, বিধেয় পদ। তার মানে এটার ফিগারটা কি হবে, S P bar is equal to zero, এরকম আকার আমরা দেখব। তো আমরা এখানে খোঁজার চেষ্টা করব যে এস পি বার, তার মানে পি মানে কি, পি মানে প্রাণীটা, আর এস এস মানে কি মানুষটা, তার মানে কি হবে ম আর প bar is equal to zero. এই গঠনটা আমরা খোঁজার চেষ্টা করবো। ভালো করে দেখো তো ম প বার, এই যে, তার মানে এটা হবে উত্তর, এগুলো না, ম বার প বার এগুলো হবে না, এগুলো শুধু দেখে মাথাটাই খারাপ হবে। তাহলে সঠিক উত্তর কোনটা হবে, এই গঠনটা আমরা খোঁজার চেষ্টা করব যে S P bar is equal to zero, এটা তো একটা ইউনিভার্সাল, আর এটা তো যেটা হিসাবে নামটা ধরেছে সেটাই, তাহলে কী হবে ম প bar is equal to zero. কেন হলো? কারণ ম ম মানে মানুষ আর প্রাণী মানে প পদটা, এই যে এস পদ যেমন পি পদ, পি পদে বার মানে বিধেয় পদের বার, এই যে এটা কি, এটা বিধেয় পদ, এই যে বিধেয় পদের বার, তার মানে এটা উত্তর হলো। বোঝা গেল? সব সময় যে এসপি দিয়ে দিবে এমন নয়, এইভাবেও পরীক্ষায় থাকবে, আশা করি এবার পারবে। ক্লিয়ার?
নেক্সট প্রশ্ন, সাদা হাতি নেই বুলীয় লিপি কি হবে? সবসময় যে বুলীয় ভাষ্য বলবে তার কোনো মানে নেই, বুলীয় লিপিও বলতে পারে, একই উত্তর। তাহলে সাদা হাতি নেই বুলীয় লিপি কি হবে? তো এবার আমাদেরকে দেখতে হবে যে এটা কোন বচনের গঠনে আছে, কোন বচন হবে। সাদা হাতি নেই, তো আমি এটা লজিক লজিক ওই যে বললাম যে ফিলোসফিতে কোনো লজিক বাদ দেওয়া যাবে না, ওই জন্য প্রতিদিন প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে, আমার যেহেতু ফুল টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, প্রতিদিন প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে ক্লাসগুলো করবে, যাতে একদম তোমার জলের মতো হয়ে যায়, দেখবে নিজেই সব পারবে, ঠিক আছে? আর ক্লাস তো আমার চলছে, যেখানে যেখানে দরকার এক্সট্রা ক্লাস চলছেই, অবশ্যই প্রত্যেকটা ক্লাস প্রতিদিন করবে, ঠিক আছে? সাদা হাতি নেই, তাহলে এটা কোন বচন হবে? ই বচন হবে, কোনো নয়, কখনো নয়, কিছু নয়। তাহলে বচনটা মনে মনে করে নাও, সাদা হাতি নেই, তাহলে বচনটা কি হবে? কোনো হাতি নয় সাদা, তাহলে কোনো হাতি নয় সাদা, আলটিমেটলি এখানেও কিন্তু এটা তার মানে ই বচন, আর ই বচন মানে কি S P is equal to zero, এটা গঠন, এটা বুলীয় লিপিটা হবে। কিন্তু এখানে তো এসপি দিয়ে নেই, তাহলে আমরা কি করব? তাহলে এখানে আমরা দেখব যে এই শব্দটাকেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেখানে হাতি, তার মানে হাতিটাকে হ ধরেছে আর সাদাটাকে স ধরেছে, তার মানে হাতিটা উদ্দেশ্য পদ, সাদাটা বিধেয় পদ, তাহলে হাতি এসতে এই যে হতে হাতিতে হ ধরেছে আর বিধেয় পদ থেকে সতে স ধরেছে, তার মানে এসপি ধরেনি, তাহলে উত্তরটা কী হবে? S P is equal to zero. তো আমরা এখানে খোঁজার চেষ্টা করবো এই যে হ এস, এই যে এ হ S is equal to zero, আর বাকিগুলো বাট আর বিভিন্ন রকম আছে, দেখো এগুলো হবে না। এটা কিন্তু এটা অনেক সময় মনে রাখবে, অনেকে আবার দেখবে যে হয় হ এস হ স is equal to zero, আবার এখানেও আছে হ স not is equal to zero, এটা নয়, এটা হবে কেন? কারণ ই বচন মানে হচ্ছে S P is equal to zero, মানে উদ্দেশ্যপদ আর বিধপদ is equal to zero, তার মানে এটা উদ্দেশ্যপদ, এটা বিধপদ is equal to zero, তার মানে এটা হবে উত্তর। আশা করি বুঝতে পেরেছো, কারণ হাতিটা উদ্দেশ্যপদ, বিধপদ কিন্তু সাদাটা, তাহলে প্রথমে হচ্ছে is equal to zero, তার মানে এই গঠনটা হবে, এই বচনের বুলীয় রূপ, বুলীয় রূপটা হবে এটা, তার মানে এটা ক্লিয়ার। অনেক সময় এ অনেকে আবার ভাবে এটা না, এটা না, এটা not is equal to, not is equal to না, ই বচন মানে হচ্ছে is equal to zero. Clear? আশা করি বুঝতে পেরেছো, তাহলে এটা উত্তর হবে। এবার নেক্সট প্রশ্ন, কোনো অধার্মিক নয় অমানুষ বুলীয় ভাষ্য কি হবে? এই যে কোনো অধার্মিক নয় অমানুষ, এটা আবার কেমন? ঘাবড়ানোর কিচ্ছু নেই। তো সবার আগে আমি কি বলছি, সবার আগে আমাকে দেখতে হবে এটা কোন বচনের গঠনে আছে। কোনো অমানুষ নয়, কোনো অধার্মিক নয় অমানুষ, তার মানে কোনো নয়, কোনো নয়, তার মানে ই বচনে আছে। ই বচন মানে হচ্ছে S P is equal to zero, S P is equal to zero, এই গঠনটা আছে। ক্লিয়ার? কিন্তু এখানে আমাদেরকে দেখতে হবে এখানে আবার বিরুদ্ধ পদ আছে, এই যে বিরুদ্ধ পদ, উদ্দেশ্য স্থান ও বিরুদ্ধ পদ, বিধেয় স্থান ও বিরুদ্ধ পদ। তাহলে বিরুদ্ধ পদ থাকলে কি হবে, আমি কি শিখিয়েছি?
তাহলে এমনি উত্তর কোনটা? এস পি ই বচন মানে S P is equal to zero, নর্মালটা আমরা তুলে নেব, S P is equal to zero নর্মালটা আমরা তুলে নিলাম। কিন্তু তারপর তারপর আমরা দেখব এস মানে কি, এটা উদ্দেশ্য পদ, এটাকে বিধেয় পদ। তো এখানে আমরা দেখব এখানে উত্তরগুলো ধার্মিকটাকে দেখো ডি ধরেছে আর এই যে মানুষটাকে এম ধরেছে, তাহলে উত্তর কি হবে? যেহেতু উদ্দেশ্য স্থানে বিরুদ্ধ পদ আছে, বিধেয় স্থানে বিরুদ্ধ পদ আছে, তো বিরুদ্ধ পদ থাকলে আমি কি শিখিয়েছি তোমাদের লজিকে, বিরুদ্ধ পদ থাকলে তার জন্য এক্সট্রা বার হয়। তাহলে উদ্দেশ্য পদ এটা আর বিধেয় পদ, এই যে এখানে একটা বার দিলাম, এখানে একটা বার দিলাম, আলটিমেটলি হয়ে গেল কি S bar P bar is equal to zero. তার মানে এই যে ই বচনের এই যে এই গঠনটা হয়ে গেল এরকম। কেন হয়ে গেল? কারণ এই বিরুদ্ধ পদ থাকার জন্য দুই জায়গায় বিরুদ্ধ পদ আছে, তো বিরুদ্ধ পদ থাকলে এক্সট্রা বার হয়, তার মানে উত্তর হয়ে গেল এটা। কিন্তু এখানে তো এস বার পি বার নেই, এখানে যেটা শব্দ আছে সেই শব্দটা হিসাবে নামটা ধরেছে, তার মানে এটা উদ্দেশ্য পদ, ধার্মিকটাকে ডি ধরেছে আর মানুষটাকে এম ধরেছে, তাহলে আলটিমেটলি হয়ে যাবে কি D bar S bar P bar, এটা তো গঠনটা, তার মানে ডি বার এম বার, তো ডি বার এম বার, এই যে ডি বার, ডি মানে যে এস বার আর এম বার মানে হচ্ছে এই পদটা, আলটিমেটলি এসটা কি, এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট। তো যখন কোনো নাম ধরবে না তখন এরকম হবে, কিন্তু যেহেতু নামটা ধরেছে, নাম হিসেবে নামটা ধরেছে, তাহলে D bar M bar is equal to zero, তার মানে এটা হবে উত্তর। আশা করি বুঝতে পারলে কেন হলো, ক্লিয়ার? পারবে এবার? হ্যাঁ, এটা উত্তর একই উত্তর, এটা উত্তর একই, এখানে যা পদ আছে সেই হিসাবে নামটা ধরেছে, ক্লিয়ার? পারলে তাহলে এবার এগুলো উত্তর নয়, থাকবে অনেক মাথা ঘোরার জন্য, আসলে জলের মতো সহজ। পারবে এবার? নেক্সট উত্তর কি? কোনো কোনো হাতি নয় অসাদা বুলীয় ভাষ্য কি হবে? তার মানে একটাও আমাদেরকে দেখতে হবে কোন বচনের গঠনে আছে। কোনো কোনো হাতি নয় অসাদা, তার মানে আমাদেরকে দেখতে হবে আগে কোন বচনে আছে। কোনো কোনো হাতি নয়, তার মানে এটা ও, কোনো কোনো হাতি নয়, তার মানে এটা ও বচনের গঠনে আছে। এই যে এটা আবার ধরছো, এটার জন্য আবার বচন শিখতে হবে। ওই যে বললাম ফিলোসফিতে প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটার সাথে রিলেটেড বচন যদি এখানে আবার তুমি না জানো তাহলে তুমি এই বচনটা ধরতেও পারবে না, আলটিমেটলি উত্তরগুলো তোমার হচ্ছে ওই অন্ধকারে ঢিল মারার মতো হয়ে যাবে। তাহলে বচনটাও তোমার লাগবে, কারণ ফিলোসফি প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটার সাথে রিলেটেড। যেমন এই বচনটা যদি তুমি গঠনটাই ধরতে না পারো যেটা কোন বচনে, তাহলে তুমি উত্তরটা কী করে বার করবে? তার মানে বচনটাও তোমার লাগছে এখানে। তার মানে এটা কোন বচন আছে, ওই জন্য বললাম প্রতিদিন প্রত্যেকটা ক্লাস ভালো করে করবে। আর বচন যাদের একটু প্রবলেম আছে, বচন অধ্যায়ে গিয়ে ভালো করে বচনের সমস্ত নিয়মগুলো খাতা লিখে ক্লাসগুলো করবে, তারপর দেখবে তুমি সব পারবে। ক্লিয়ার? তাহলে কোন বচন আছে? কোনো কোনো হাতি নয়, এটা ও বচন। আর ও বচন মানে কি ভালো করে দেখো, ও বচন মানে S P bar not is equal to zero. আমরা নিয়ে নিলাম ও বচনটা নিয়ে নিচ্ছি, S P bar not is equal to zero, আমরা এটা নিয়ে নিলাম। ক্লিয়ার? কিন্তু এখানে আমরা দেখব, এখানে আমরা দেখব এখানে বিরুদ্ধ পদ আছে, এই যে বিধেয় স্থানে বিরুদ্ধ পদ আছে, তো এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। তাহলে বিধেয় স্থানে বিরুদ্ধ পদ থাকার জন্য কি হয়? বিরুদ্ধ পদ থাকার জন্য এক্সট্রা বার হয়, তার মানে এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, এটা হচ্ছে বিরুদ্ধ পদ, এক্সট্রা বার দিয়ে দিলাম। আলটিমেটলি হয়ে গেল কি এস পি বা double bar is not is equal to zero. তো ডবল বারে কোনো গুরুত্ব থাকে না, আলটিমেটলি হয়ে গেল এটা হচ্ছে S P not is equal to zero, এটা উত্তর হয়ে গেল। তার মানে এটা হলো এটার উত্তর।
কিন্তু S P not is equal to zero এখানে আমরা খুঁজছি না, নেই। তার মানে বোঝা যাচ্ছে এখানে যেটা যেটা পদ আছে সেই হিসাবে নাম ধরেছে। তার মানে হাতিটাকে এস ধরেছে, সাদাটাকে কি বিধপদটা কি ধরেছে, এস ধরেছে, এইচ আর এস। তার মানে উদ্দেশ্য পদটাকে এস ধরেছে আর সাদাটাকে এস ধরেছে। তার মানে উত্তরটা কি হবে, S P S P not is equal to zero খোঁজার চেষ্টা করি। এস পি এস মানে কি এইচ আর পি মানে কি এস, তার মানে এই গঠনটা আমরা খোঁজার চেষ্টা, এই গঠনটা যে not is equal, তার মানে প্রথমকার উত্তরটা হবে। আশা করি এবার বুঝে গেছো, বাকিগুলো নয়। কেন নয় বলে দিলাম, কেন নয় শিখিয়ে দিলাম। তো এইভাবেই প্রশ্ন সংখ্যা এই কয়টা, কিন্তু এই প্রশ্ন দিয়ে হাজার হাজার প্রশ্নের উত্তর একই রকমভাবেই হবে। ক্লিয়ার? তো এই হলো আজকের এক্সট্রা ক্লাস। তো এরকম বাকি ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখো। আমি সময় করে করে তোমাদের যত রকমভাবে হয় প্রশ্ন যতই ঘুরিয়ে আসুক আমি ক্লাসগুলো করাচ্ছি, সেগুলোর মধ্যে থেকেই হান্ড্রেড পার্সেন্ট আমার ক্লাস এমন যে এই ক্লাস করলে তুমি শুধু এই কটার উত্তর দিতে পারো তা নয়, যত রকম প্রশ্ন আসুক সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। আর আমি তোমাদের লজিক নিজের হাতে তোমাদেরকে শেখাই, এটাই হচ্ছে আমার মূল। মুখস্থ বলে কিছু নেই, যা পড়াচ্ছি নিজেই পারবে। আর ফিলোসফিতে পাঁচটা সাবজেক্ট সবচেয়ে টপ নাম্বার যদি পেতে হয় আমার চ্যানেলে তোমাকে ফুল টিউশন ক্লাস করতেই হবে। বাকি ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করে এবার ক্লাসগুলো করে নাও, দেখবে সব পারবে। তারপর প্রত্যেকটা অধ্যায় ক্লাসগুলো করে নেবে।